নমস্কার, কেমন আছেন সবাই? আমি এখন ঘুম থেকে উঠলাম, উঠে দেখি বাইরে পুরো বৃষ্টি আর আমার মুখে উঠছে কতগুলো গোটা। আজকে সারাদিনই বৃষ্টি ছিল, মানে আগামীকাল আর আজকেও বৃষ্টি পড়ছে সকাল থেকেই। তো মাকে দেখি যে খাবার রেডি করে রাখছে, কারণ আমার আবার আছে ডিউটি। তো চলো তাড়াতাড়ি গেট রেডি উইথ আস, এরকম একটা ভিডিও। তাড়াতাড়ি ঝটাপট রেডি হয়ে নিই। এই দেখো বাইরের ওয়েদারটা পুরো ঝিরিঝিরি বৃষ্টি, আর এই ঝিরিঝিরি বৃষ্টি সারাদিন ছিল। তো আমি তাড়াতাড়ি ঝটাপট করে ব্রাশ করে নিলাম। ব্রাশ করার পর যেগুলো আমার ডেইলি রুটিন, আমি তাড়াতাড়ি করে ফেস ওয়াশ করলাম, কারণ আমি উঠতে উঠতে 8টা বেজে গেছে, আর 8টার আমার তো ডিউটি আছে, আমার মনেই নেই গা, মানে বৃষ্টির দিনে যা হয় আর কি। আলসেমির মতো খালি ঘুমাই আর ঘুমাই। তো ওইটা নিয়ে একটা ভিডিও বানাইছিলাম যে সারাদিন খালি ঘুমাবো আর মা খালি খাবার ডাকবে আর খাওয়ার সময় উঠবো। কিন্তু আসলেও জীবনটা কিন্তু অমন না। সারাদিন এই যে দেখো বৃষ্টির দিনে আমি সারাদিন কী কী করছি ওইটাই আজকে বলবো আর কি। যারা কমেন্টে লিখছিল যে ডিউটি নাই ডিউটি নাই, আসলে আমি কী কী করছি ওইটাই বলবো। তো প্রথমে আমি ফ্রেশ ট্রেশ হয়ে এখন খাই নিলাম চিয়া সিডস, যেটা আমি খাই। খাওয়ার পর এখন ঝটাপট রেডি হয়ে নিচ্ছি। চোখ তো খুলতেছে না, এত ব্যায়াম করতেছি তাও চোখ আমার চাইনিজ মার্কাই রয়ে গেছে। এখন আমি আমার ময়শ্চারাইজার ক্রিমটা যেটা আমি লাগাই সেটা আমি এখন লাগাই নিব। এত ক্রিম ট্রিম লাগাইতে লাগাইতে আরও মানে টাইম পাস হচ্ছে, কিন্তু তাও আমার চোখ খুলতেছে না, চোখ ছোটোর ছোটোই রয়ে গেছে। আর কি, চোখ ছোট হোক বড় হোক সকালবেলায় যাইতে হবে, যেহেতু ডিউটি আছে যখন যাইতে লাগবে। তো তারপরে আমি লাগাবো সানস্ক্রিন। বাইরে তো সান নাই, কিন্তু তাও সানস্ক্রিন লাগাইতে হবে ভাই, রোদ্রু থাক আর না থাক, এটাই মেন, এটা না লাগালে আমার হয়ই না। তাড়াতাড়ি ঝটাপট ক্রিম ট্রিম লাগালাম। ক্রিম ট্রিম লাগানোর পর এখন খাওয়া দাওয়া করব, আর খাওয়া দাওয়া করে কাটিং কাটিং মানে আর কি ডিউটি যাব। চলো চুলটা এখন হালকা সেট করে নিই। আর চুল খুললে যে নাটক মারার কেন ইচ্ছা করে এটাই বুঝতে পারি না, আমারই তাই নাকি সব মেয়েদেরই তাই। এই যে ঘড়ি দেখতেছি আর ঝটাপট করে খাচ্ছি, মা দিয়ে না খাইতাম না, তাও ঘুমের নেশা কাটে নেই। ঝটাপট খাইলাম, খাওয়ার পর এখন চলো এই যে দেখো এত কিছু করে নিলাম, খাওয়া দাওয়া হয়ে গেল, তাও আমার গাল ফোলা আর চোখ ফোলা কমলো না, মানে কমলোই না। তখন ঘড়ি টড়ি তাড়াতাড়ি ঝটাপট লাগাই নিচ্ছি, লাগাই নিয়ে বেরোয় যাব। লেট হয়েছে মানে অতটাও একটা লেট হয়নি, হেঁটে হেঁটে যাওয়াই যাবে। আর বৃষ্টির যেহেতু ওয়েদার, সুতরাং আমি হেঁটে হেঁটেই যাওয়াটা প্রেফার করি, কারণ ঠান্ডা ঠান্ডা আছে। গরম পড়লে তো আমি টোটোতে যেতাম রোদ্দুর থাকলে। তো এখন লিপ বাম লাগাই নিলাম। লিপ বাম লাগানোর পর এখন হচ্ছে আমি লিপস্টিক মারবো হালকা, মানে সবাই ভাবছে ডিউটি যাচ্ছে নাকি বিয়া বাড়ি যাচ্ছে, আসলে বিয়া বাড়ি ভাবলেও কিছু করার নেই, আমি তো মানে একটু না সেজে গেলে আমার ভালো লাগে না। এই যে আমি আমার তোপ নিয়ে নিলাম, মানে আমার ছাতা আর কি, এটা আমার ফেভারিট ছাতা, জানের জান প্রাণের প্রাণ। ছাতা টাতা নেওয়ার পর চলো এখন যাওয়া যাক।
বেরোয় গেলাম, বাইরে বেরোয় দেখি যে দূর তেরিকা বৃষ্টি এখনও কমে নাই। এদিকে চোখ খোলে না, আরো বৃষ্টি পড়ে আরো ঘুমের কথাটা মনে পড়ায় যে আমার এখনও ঘুমটা পাচ্ছে, কিন্তু মনে পড়লেও কিছু করার নাই, যাওয়া তো লাগবেই ভাই। চলো টুকুর টুকুর করে হাঁটতে হাঁটতে যাই। রাস্তাঘাটে যে জল জমে একাকার হয়েছে, রাস্তা যেহেতু রাস্তার কাজ চলতেছে, সবখানে খালি জলে জল। আর বৃষ্টি তো আছেই, এদিকে পূজার প্যান্ডেল হচ্ছে। তো গল্প করতে করতে ভিডিও বানাইতে বানাইতে আমি চলে আসছি হচ্ছে থানা। থানাতে এসে আগে ভগবানের দর্শন করলাম, যেটা আমি করি, করার পর চলে আসলাম হচ্ছে আমাদের রুমে। আমাদের রুমে এখন কেউ নেই, সকালবেলা থানা মোটামুটি ফাঁকাই থাকে। এই যে দেখো বাইরে বৃষ্টি, আমি জানলা খুলে দিছি। এখন একটা পাল্লা বন্ধ করে ব্যাস বিন্দাস ঘুমায় থাকবো। কিছুক্ষণ ঘুমায় থাকার পর হ্যাঁ, যখন আবার টাইম কাটতেছে না, আর এই হাই তোলা দেখলে কেন যে আবার হাই ওঠে এটাই বুঝে পাই না। যে দেখো মুখটা কি অবস্থা হয়ে আছে দেখছো তো, মানে কি বলি, যখন কোনো অনুষ্ঠানে যাওয়ার থাকে তখন মুখে দুনিয়ার গোটা মোটা চুল সেট হবে না, কিছু হবে না।
নিশিগঞ্জ বাড়ি, স্বামী সবসময়, স্বামী অসুস্থ কি অসুস্থ, এর আগে 8 দিন আমার সঙ্গে কিছু করছিল।
তো এখন উঠে গেলাম, ডিউটি যাচ্ছি গাড়িতে করে একটু দূরে, মানে অনেকটাই দূরে।
ও।
তো এখন যাবো, বৃষ্টির মধ্যে দূরে যেতে ভালোই লাগে, কারণ গাড়িতে গেলে তাও টাইমটা তো কাটবে,
হ্যাঁ
হ্যাঁ, আজকে এলো আছে।
মানে থানাতে বসে থাকার থেকে তো এটা অনেক বেশি ভালো আর কি আমি মনে করি।
হ্যাঁ,
ট্রেনের লাইন।
আর এই যে রেল যাবে এখন, ট্রেন লাইন পড়ছে, আর রাস্তায় ভিড়ে ভিড়। কতক্ষণ দাঁড়াইতে লাগলো, উত্তরবঙ্গ গেল, তারপর গিয়ে আমরা গেলাম। তো দাদা বেশ কাটায় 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 আগে নিয়ে গিয়ে গাড়িটা দাঁড়া করাইলো।
যাবি তো একবারে আগে যা, বাসের পিছনে।
তারপর ট্রেন যাওয়ার পর এখন ঘুঘুমারি ব্রিজের ওপর দিয়ে বিস্কুট খাইতে খাইতে যাইতেছি কামে। এই দেখো গ্রাম, উফ I love, এটা তোমরা জানোই আমার খুব ভালো লাগে সবুজ সবুজ। আর বৃষ্টি হওয়াতে ধানগুলো মানে জান ফিরে পাইছে, পুরো গাছের পাতাগুলো সবুজ, দেখো একদম সেই লাগতেছে। এতদিন বৃষ্টি নেই না, মনে হচ্ছিল খরা পড়ছিল, আর এখন বৃষ্টিতে সেই, আমার তো এগুলো জায়গা সেই পছন্দের জায়গা। তো হয়ে গেল কাজটা। কাজটা হওয়ার পর এখন আমরা বেরোয় গেলাম। ওই যে আমাদের গাড়ির সামনে দাঁড়ায় আছে, আর আমরা কোন জঙ্গলবাড়ির ভিতরে আসছিলাম, অনেক ভিতরে। তো এখন আর কি চলো যাই গাড়িতে করে আবার কোচবিহার।
তুমি যা খাওয়াবা তাই খাবো।
আবার সেই চারদিকে ধান ক্ষেতের মাঝখান দিয়ে আমাদের গাড়ি। আকাশটা দেখছো, সারাদিনে যে বৃষ্টি কমবে না আকাশ দেখেই বোঝা যায়। তো সারাদিনে বৃষ্টি কমেও নাই। তোমরা ভাববা যে ডিউটিতে গেছে না ফ্যাশন শো করতে গেছে, চুল টুল ছাড়ে, ওটা একটু মাঝে মধ্যে একটু ফ্যাশন মারি, কারণ চুলটা একটু সেট থাকলে ভালো লাগে তো চুল ছাড়তে, যার জন্যই, না হলে তো এমনি আমার কোনো ইন্টারেস্ট নাই চুল টুল ছাড়ার। তারপর সব কিছু করে ঠরে এখন হচ্ছে আবার এই ভাঙাচোরা রাস্তা দিয়ে যাচ্ছি আমি বাড়িতে এখন যাই, চলো ডিউটি যেহেতু শেষ, তো বাড়িতে আসলাম। বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হলাম। এখন আমি হচ্ছে খাবো ভাত।
হ্যাঁ, তো গ্যাস কেন
আর আমি তো আবার সব কিছু খাই না, আমি শুধু দই দিয়ে ভাত খাই। তো এই যে দই আমার রেডি, তো চলো এখন ভাত খাবো। আর সবাই ভাববা এটা কি দই, মানে এটাকে হচ্ছে দইটাকেই আমি সোমবার দিয়ে খাই আর কি, তাহলে আমার একটু টেস্টি লাগে। তো ভাত খাওয়ার পর আমি আবার একটু কিশমিশ মুখে দিলাম, কিশমিশ মুখে দিয়ে কিশমিশ চাবাইতে চাবাইতে চলে আসলাম ঘরে। তারপর আর রেস্ট করি নাই, একবারে রেডি হয়ে যে দেখো সারাদিন শুধু আমি হাই তুলছি আর হাই তুলছি। এডিট করতে গিয়ে নিজেরই এখন ঘুম পায়ে যাচ্ছে। রেডি সেডি হয়ে ভাইয়ের সাথে বেরোইলাম। আর বৃষ্টি কিন্তু এখনো এক ফোঁটাও কমে নেই। এই বৃষ্টি কাদার মধ্যে দুই ভাই বোন হাইটে হাইটে আমরা যাচ্ছি। হচ্ছে প্রথমে যাবো পোদ্দার নার্সিংহোম। পোদ্দার নার্সিংহোমে হচ্ছে একটা কাজ ছিল, তো সেই কাজটা করার পর তারপর যাবো হচ্ছে সিটি স্টাইল। ওকে সিটি স্টাইলে বলছি যে চল প্যান্ট কিনে দেবো, ওই লোভে লোভে নিয়ে আসছি। তারপর ফাইনালি ওকে কিনে দেই নেই, যার জন্য সারা রাস্তা আমাকে কথা শুনতে হয়েছে। তো এখন আমি আমার এখানে রিপোর্টটা নিয়ে নিলাম। মানে এখন তোমরা বলো না যে কিসের রিপোর্ট, এটা হচ্ছে মার রিপোর্ট।
ও দেখ দেখ কি ভরসা।
তারপর এই যে চলে আসলাম সিটি স্টাইল। আর সিটি স্টাইলে গিয়ে এখন দেখো ড্রেস, মানে ভাই বোনা পূজার ড্রেস নেবো, কম পয়সায় যে ড্রেস পাবো বাড়ি পরা সেই ড্রেস নেওয়ার জন্যই ঘুরতেছি মেনলি। কারণ হচ্ছে এখন পূজার শপিং এখনো দেরি আছে, এখন এফডি শপিং হবে, পূজার শপিং পরে। আর কবে যে হবে পূজার শপিং, এবার হবে কিনা সেটাও ভগবানই জানে।
তো আইফোন প্রো ম্যাক্স পিছনে একবারে ব্লার মেরে দেয়।
তো আমি ড্রেস বাছতেছি আর ভাই আমাকে হেজাচ্ছে যে তুই তো বাপরে বাপ, তোর ক্যামেরা ধরার জন্য আর ব্যাগ ধরার জন্য আমাকে নিয়ে আসছিস। তো চলো এখন শপিং টপিং আমাদের কমপ্লিট, এখন যাই গিয়ে আগে কিছু খাবো।
এই বৃষ্টি ভেজার সময় বাজার করতে পূজার বেরোয় গেছি আমরা দুজন।
তো হেঁটে হেঁটে যাচ্ছি, এখন বাজার ঢুকছি, বাজার ঢুকে নিব শাড়ি। শাড়ি নেওয়ার পর তারপর আমরা যাব হচ্ছে খাইতে।
এই বৃষ্টির দিনে কিন্তু পূজার বাজার করার মজাই আলাদা।
ওকে বলছিলাম আগে খাইতে, ও বলে খাবে না, ওর বলে পেট ভরা।
শুধু কাদা ছেটে প্যান্ট পুরো কাদা কাদা হয়ে গেছে।
ও ভাব মারতেছে, ছাতা একটা নিচে, ফোনে ব্লুটুথ লাগায় নিজেকে ও বিশাল হিরো মনে করতেছে।
আর আমরা যে এত চামার, নিজেকে নিজে কে ভাই চামার কয়, আমরা কই।
সে যাই হোক, ও তো হিরোই, তাও আমি তো জিরো, কিন্তু তাও আর কি বললাম।
নিজের পোস্টারটা নিজে একটু দেখবো, কত ভালো লাগবে।
আর এই যে নিজের পোস্টার, উফ মানে এত কেন ভাল লাগে ভাই, মরে মরে খালি আমার পোস্টার দেখতে নিজেকে নিজে ভালোই লাগে। তো চলে আসলাম বাজার লক্ষ্মীশ্রী। আর লক্ষ্মীশ্রীর এখানে যে এত কমেডি, পুতুলগুলাকে জামা জমা পরায় নাই, একটা পুতুলকে তো খালি রেনকোট পরায় থুয়ে দিছে।
ওদিকে দেখ কে পরে রাখছে রেইনকোট।
আমাদের কি কমেডি এগুলা দেখা, হাসতে হাসতে জীবন শেষ হয়ে গেছে।
রেনকোট আবার
তো এখন চলে আসলাম খাইতে গ্রিন চেরিতে।
এগুলো ধর ভাই, তুই ধর।
গ্রিন চেরিতে এসে আমরা খাবো হচ্ছে কুলচা। কুলচা এখানে বললাম যে কোনটা তোমাদের বেস্ট আছে, বললো কুলচাটাই নাকি ভালো।
ভাই তোর জন্মদিন মনে হয়, কেক কাটি।
তো ঠিক আছে চলো কুলচা খাই, আমরা তো চিকেন খাওয়া লোক, নিরামিষ তো পছন্দ হয় না, তাও পছন্দ করি আর কি মাঝের মধ্যে।
বিদ্যা।
আর ভাইকে দেখো, দেখছো ফোনে ও কি মানে আমাকে পাত্তাই দিচ্ছে না, একটা যে আমি সিনিয়র লোক একটা বসে আছি, ও পাত্তা দেয় না। তো চলো খাওয়া দাওয়া করে যাওয়া যাক বাড়ি। নতুন ব্লগে আবার কথা হবে, টাটা। যারা ফেসবুকে ভিডিওটি দেখছো ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে দিও। টাটা।